আসসালামু আলাইকুম, Greenpen School এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এখন আমরা আলোচনা করব এইচএসসি লিমিট চ্যাপ্টারের ত্রিকোণমিতিক ফাংশন টাইপের লিমিট নিয়ে। তাহলে আমাদের প্রথম প্রবলেমটি হলো, দেখো limit x tends to 0 tan x minus sine x ভাগ সাইন কিউব এক্স এর মান নির্ণয় করো। তাহলে দেখো আমরা প্রবলেমটির সমাধান শুরু করি। Limit x tends to 0, আমরা এখানে একটা জিনিস কমন নেব। তাহলে আমরা যদি এখানে tan এক্সটাকে কমন নিই, তা tan এক্সটাকে কমন নেওয়ার সময় যদি tan এক্সকে আমরা sin x ভাগ cos x হিসাবে লিখে তাকে কমন নিই, তাহলে এখানে একটা এক থাকে, মাইনাস এখানে আমাদের একটা cos x থাকে। দেখো এই কমন নেওয়ার পদ্ধতিটা হলো, তুমি যদি এটাকে এই দিয়ে গুণ করো তাহলে এটাই হয়, এইটাকে যদি তুমি এই দিয়ে গুণ করো তাহলে cos দিয়ে cos কেটেছে sin x হয়। আর নিচে আছে আমাদের sin cube x, এই sin cube এক্সকে যদি sin x into sin square x হিসাবে আমরা এটাকে লিখতে পারি। দেখো এবার এই sin x দিয়ে আমাদের এই sin x কেটে যায়, তাহলে আমাদের থাকে কি দেখো limit x tends to 0, উপরে থাকতেছে আমাদের 1 মাইনাস cos x আর নিচে থাকতেছে আমাদের এই একটা cos x, এটাকে আমরা নিচে নিয়ে আসলাম। এবার এই যে sin square x আছে, এই sin square x কে আমরা কিন্তু লিখতে পারি 1 মাইনাস cos square x। তা 1 মাইনাস cos square x লেখা মানে কি 1 প্লাস cos x এবং into 1 মাইনাস cos x হিসাবে লিখতে পারি। তাহলে আমরা লিখলাম 1 plus cos x into 1 minus cos x। এবার দেখো আমাদের এই 1 মাইনাস cos x দিয়ে 1 মাইনাস cos x কেটে যায়। এখন যদি আমরা মান বসাই, দেখো লিমিটের আমরা মান বসাই দেবো, উপরে থেকে একটা 1, আর এখানে আমরা বসাবো cos 0 1 plus cos 0, অর্থাৎ x এর জায়গায় আমরা 0 বসাইছি। যদি 0 বসাই তাহলে দেখো cos 0 degree মানে 1, 1 প্লাস 1, তাহলে উত্তর হচ্ছে আমাদের 1 ভাগ 2। দেখো আমাদের পরবর্তী প্রবলেমটি হলো limit x tends to 0 1 ভাগ x 1 ভাগ sin x minus 1 ভাগ tan x এর মান নির্ণয় করো। তাহলে একইভাবে আমরা সমস্যা সমাধান শুরু করি যে limit x tends to 0 1 ভাগ x এখানে আছে, তাহলে 1 ভাগ sin x এখানে থাকলো, মাইনাস দেখো 1 ভাগ tan x কে আমরা লিখতে পারি কি cot x, আর cot x মানে কি cos x ভাগ sin x, cos x ভাগ sin x। তারপরের লাইনে আমরা লিখলাম এখানে লিমিট x tends to কত 0। এবার খেয়াল করো আমরা যদি এখানে sin x কে কমন নিই তাহলে উপরে থাকতেছে 1 মাইনাস cos x, তাহলে এখানে যেহেতু sin x common নেব আর নিচে আছে x, তাহলে আমরা লিখলাম x sin x। তারপরের লাইনে দেখো limit x tends to 0 1 minus sin x এর একটা 1 মাইনাস cos x এর একটা সূত্র জানি, সূত্রটি হলো কি 2 sin square x ভাগ 2, নিচে আছে x into শুধু sin x এর সূত্র 2 sin x ভাগ 2 cos x ভাগ 2। দেখো তারপরের লাইনে আমাদের এই 2 দিয়ে 2 কেটে গেল এবং একটা sin x by 2 দিয়ে আরেকটা sin x by 2 কেটে গেল, তাহলে আমাদের একটা sin x by 2 ভাগ cos x by 2 আমরা লিখতে পারি tan x by 2 ভাগ x। তাহলে আমরা এখানে লিখলাম limit x tends to 0 tan x by 2 ভাগ x। এখন এইটাকে যদি আমরা সূত্র মিলাতে চাই তাহলে আমাদের এখানে আছে tan x by 2, আমাদের নিচেও লাগবে x by 2। অবশ্যই আমাদের এখানেও একটু x by 2 দিয়ে দিতে হয়, এখানে এইটি না দিলেও কোনো সমস্যা নেই। গুণ কত 1 ভাগ 2, কারণ এই যে 1 ভাগ 2টা আমাদের কাছে ছিল না। এখন দেখো সূত্র অনুসারে এইটার মান কত আমরা জানি, 1 গুণ 1 ভাগ 2, উত্তর কত হচ্ছে 1 ভাগ 2। এটি হলো এটির অ্যান্সার। দেখো আমাদের পরবর্তী প্রবলেমটি হলো limit x tends to 0 cos 7x minus cos 9x, নিচে cos 3x minus cos 5x। এখন আমরা একটা কমন সূত্র অ্যাপ্লাই করব। সূত্রটি হলো আমাদের এই cos c minus cos d, আমরা জানি cos c minus cos d 2 sin c plus divided 2 sin d minus c by 2, এই সূত্রটিকে আমরা এখানে অ্যাপ্লাই করব। তাহলে দেখো সমাধানের জন্য আমরা লিখতেছি limit x tends to 0, দেখো cos c minus cos d, তাহলে 2 sin c plus divided 2, দেখো 7x plus 9x কত 16x ভাগ 2 কত হয় 8x, তাহলে আমরা লিখব 2 sin 8x। আবার যেহেতু sin d minus c by 2, d কত 9x বিয়োগ 7x কত হয় 2x ভাগ 2 কত হয়, তাহলে এখানে একটা শুধু একটা sin x হয়। একইভাবে নিচে cos c minus cos d হবে কত 2 sin 3 আর 5 কত 8 ভাগ 2 কত 4x, একইভাবে 5x বিয়োগ 3x ভাগ 2 কত sin x, 2 দিয়ে 2 কেটে দিলাম, sin x দিয়ে sin x কেটে দিলাম। তারপরের লাইনে দেখো limit x tends to 0, এখন যদি আমরা এটাকে ভাবি sin 2x, 2 into 4x আর কি, sin 2x মানে কি 2 sin x cos x, দেখো x কিন্তু হচ্ছে আমাদের 4x, আমরা লিখতেছি 2 sin 4x cos 4x, আর নিচে আছে কত sin 4x। এবার দেখো sin 4x দিয়ে sin 4x আমরা কেটে দেবো, তাহলে এই 2টাকে আমরা শুরুতে লিখলাম, আর এখানে লিখলাম লিমিট x tends to কত 0 cos কত 4x। আমরা জানি x এর মান যদি শূন্য হয় তাহলে কত হয় মান এখানে 1, 2 গুণ 1, উত্তর হয়েছে আমাদের এখানে 2। এটি হলো এটির অ্যান্সার। সবাইকে ধন্যবাদ।